ভারতের লোকসভা নির্বাচনে সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে বিজেপি। বাধ্য হয়েই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দলকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর দলে সহায়তা নিতে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কিসের বিনিময়ে তারা মোদীকে সরকার গঠনে সমর্থন জানিয়েছেন? নয়াদিল্লিতে বৈঠকে বসেছিলেন বিজেপির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর নেতারা। সেখানেই মূলত এই দুই দলের নেতাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়েছে। যদিও কি কি দাবি দাওয়া উত্থাপন করা হয়েছিল নীতিশ ও নাইডুর তরফ থেকে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে বৈঠকে যে উত্তপ্ত আলোচনা হয়েছে সে বিষয়টি এনডিটিভিকে জানিয়েছে একটি সূত্র। অনুমান করা হচ্ছে, অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি আসন পাওয়া নাইডুর দল তেলেগু দেশম পার্টি বিজেপি সরকারের কাছে পাঁচটি মন্ত্রণালয় দাবি করেছে। এসব মন্ত্রণালয়ের মধ্যে টিডিপি অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর সিট দাবি করেছে বলে জানা গেছে। এর বাইরে দলটির সড়ক, পঞ্চায়েত রাজ, স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রণালয় চেয়েছে বলে জানা গেছে। এদিকে বিহারে বারোটি লোকসভা আসন পেয়েছে নীতিশের জনতা দল ইউনাইটেড। স্থানীয় দলটির প্রধান সমর্থনের বিনিময়ে বিজেপি সরকারের কাছ থেকে তিনটি মন্ত্রণালয় দাবি করেছে। এর মধ্যে দুটি পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব এবং একটি প্রতিমন্ত্রিত্ব বলে জানিয়েছে জেডিইউর একটি সূত্র। দুই পূর্ণাঙ্গ মন্ত্রণালয়ের মধ্যে নীতিশ কুমার রেল মন্ত্রণালয় চেয়েছেন বলে জানা গেছে। জোট হিসেবে এনডিএর দখলে গেছে দুশো পঁচানব্বইটি আসন এবং বিরোধী জোট ইন্ডিয়ার দখলে গেছে দুশো একত্রিশটি আসন। দল হিসেবে এককভাবে সবচেয়ে বেশি দুশো বিয়াল্লিশটি আসন পেয়েছে বিজেপি। কংগ্রেস এককভাবে পেয়েছে আটানব্বইটি আসন। জোট শরিক উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি পেয়েছে চৌত্রিশটি, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পেয়েছে উনত্রিশটি, ডিএমকে পেয়েছে বাইশটি আসন। I B T V U S A, New York.